নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 3রা 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে বৃহস্পতির সঙ্গে এবং সর্বাধিক শক্তিশালী চন্দ্রে কিন্তু সর্বপ্রিয় নক্ষত্র রোহিণীতে এবং বৃহস্পতি চন্দ্রের মধ্যে একটা শক্তিশালী গজকেশরী যোগ আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে শনি বক্র গতি প্রাপ্ত হয়েছে এবং রাহু নক্ষত্র পরিবর্তন করার দোরগোড়ায় রয়েছে। রাহু বৃহস্পতি রাশিতে বুধের নক্ষত্র থেকে শনির নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। একাধিক পরিবর্তন, একাধিক চেঞ্জ, একাধিক বিষয় কিন্তু পরিবর্তনের বার্তা আজকের দিনে থাকছে। এবং যেহেতু বর্তমানে চন্দ্রের রাশিতে বুধ অবস্থান করছে এবং চন্দ্র নিজে শক্তিশালী, বুধের একটা প্রভাব কিন্তু চন্দ্রের মতো করে কিন্তু আজকের দিনে আপনারা পেতে চলেছেন। সামগ্রিক বিষয়টাকে এবং খুব সহজেই জেনারেল প্রেডিকশনে এখন বুঝিয়ে দেবো। আজকে সারাদিনের ট্রেন্ডটা কেমন, এখানে আপনার রাশি, লগ্ন, ডেট অফ বার্থ কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি একটু মনোযোগ সহকারে শুনে যান। প্রথম যে বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি, আজকে সারাদিনের মধ্যে চন্দ্র কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত এবং বৃহস্পতি আমাদের জ্ঞানের কারক গ্রহ। সাধারণভাবে জ্ঞান অর্জন, কিছু জানা শেখা, কিছু ইচ্ছা শখ পূরণ, আপনার কিছু প্রয়োজনীয় কাজ হাসিল করা এবং অবশ্যই আপনার কিছু জানার উদ্দেশ্যে আজকের দিনটা যে কোনোভাবেই আপনি কিন্তু কাজে লাগাতে পারেন। সেটা বই পড়ে হোক, সেটা কারোর থেকে জেনে হোক, ইউটিউবে কোনো ভিডিও দেখে হোক, ফেসবুকে কোনো রিল দেখে হোক, বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু গুরুর সান্নিধ্যে হোক আজকের দিনটায় আপনার বুদ্ধি বিকাশ, আপনার জ্ঞান অর্জন এগুলো ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। একাডেমিক দিক অর্থাৎ পড়াশোনা, যেটা স্কুল কলেজ বা অন্য কোনো কোর্সের মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং পজিটিভ। এই যে রোহিণী নক্ষত্রে চন্দ্র, এই রোহিণী নক্ষত্রের মধ্যে রোহন শক্তি থাকে, এর মধ্যে একটা আকর্ষণ বল থাকে। রোহিণী নক্ষত্র যেহেতু আমাদের আকাশের সর্বোজ্জ্বল এবং আমাদের পৃথিবী থেকে প্রায় 65 আলোকবর্ষ দূরের অবস্থান, এবং এই রোহিণী নক্ষত্রের প্রভাবে কিন্তু আজকের দিনে প্রত্যেকটা মানুষের ভেতর বর্তাচ্ছে। রোহিণী নক্ষত্র যে পেশাগুলোকে অবশ্যই বিশেষিত করে তার মধ্যে কৃষিকাজ, ফল ফুল ইত্যাদির ব্যবসা, এখানে বিউটিশিয়ান, কসমেটিক্স, যেখানে সৌন্দর্যের কোনো ছটা বা ছোঁয়া আছে সেই রকম ধরনের কাজ, ফ্যাশন ইন্ডাস্ট্রি ইত্যাদি, লাইট ক্যামেরা স্টুডিও, এগুলোতে আজকের দিনটা ভালো ফল পাবেন। এবং চন্দ্রের যে কোর যে পেশা সেটা হচ্ছে জল, জলীয় দ্রবণ, জলীয় কোনো কাজ কারবার, কোনো ধরনের জলযান চালাচ্ছেন আপনি, কোনো ধরনের নাবিক বা কোনো ধরনের এটা হতে পারে আপনি কোনো প্লাম্বিং রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, যেখানে জলের কোনো সংস্পর্শ সম্বন্ধ আছে, সেই কাজগুলোতে আজকের দিনটা যথেষ্ট ভালো ফল পাবেন। শুধু তাই নয়, এখানে রোহিণীর মধ্যে আকর্ষণ বল থাকে, কোনো ব্যক্তিকে রাজি করানো, কাউকে কোনো প্রস্তাব দেয়া, কাউকে আপনার মত জানানো, অবশ্যই কারোর থেকে কোনো বিজনেস প্রপোজাল পাওয়া বা দেয়া, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। কিন্তু এটা মাথায় রাখবেন, রোহিণীর ভেতরে কিন্তু এই সম্মোহন শক্তিটা এটা আপনার বিরুদ্ধেও প্রয়োগ হতে পারে। কেউ আপনাকে দুটো মিষ্টি কথা বলে কোনো কাজ করিয়ে নিল, এটার বিষয়ে অবশ্যই আপনাদের কিন্তু সচেতন থাকতে হবে। রোহিণী নক্ষত্রে যেহেতু আজকে সারাদিনটার প্রভাব, অবশ্যই আজকের দিনে কিন্তু শখ, শৌখিনতা, যে কোনো বিষয়ে আপনার নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা, চাহিদা, এগুলো কিন্তু একটু বেশি থাকবে। আপনার কি কোনো ধরুন ব্যক্তিগত ইচ্ছা আছে, মনের কিছু ভেতরে ভাবনা আছে, সেগুলো কিন্তু বেশি মাত্রায় মনের ভেতর কাজ করবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য মনের ভেতর আবেগ অনুভূতি ভালো থাকবে এবং যেখানে চিন্তাশীল কোনো কাজের প্রয়োজন, গভীর চিন্তায়নের প্রয়োজন, যেখানে আপনার কল্পনা এবং কর্ম একই সূত্রে বাঁধা, যেমন ধরুন একজন আর্টিস্ট, একজন ইন্টেরিয়ারের কাজ করছেন, একজন অবশ্যই ডিজাইনার একজন, অবশ্যই যে কোনো যারা ধরুন সিভিলের কোনো কাজ করছেন, তো যেখানে আপনার একটা ভাবনা থেকে একটা রূপায়ণ হবে কোনো কিছু, সেক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ যেতে পারে। কিন্তু এই রোহিণী নক্ষত্রে যেহেতু চন্দ্র এবং খুব বলবত্তায় আছে চন্দ্র, আপনার মনে যদি দুশ্চিন্তা, ভালো না লাগা, হতাশা, কোনো বিষয় খারাপ বিষয়গুলো মনের ভেতর থাকে, সেগুলো কিন্তু চিন্তার আকারে কোনো না কোনো ক্ষেত্রে বহিঃপ্রকাশ হতে পারে। তো এই বিষয়গুলোকে অবশ্যই খেয়াল রাখবেন এবং চন্দ্র প্রভাবিত দিন মানেই এটা মাথায় রাখবেন, ভায়োলেন্স, ঝগড়াঝাটি, ডিস্টার্বিং কোনো ভিডিও যেটা হয়তো আপনার মনকে খুব অস্থির করে তুলতে পারে, সেগুলো অ্যাভয়েড করুন। কারণ সামান্য একটা ঘটনা, সামান্য একটা কারুর কথা কেউ আপনাকে বললো এটা ভুল হচ্ছে, সেইগুলো সারাদিন একবার যদি শুনে নেন সকালবেলা, সারাদিন কিন্তু সেটা মাথার ভেতর থেকে যাবে। এটা কিন্তু চন্দ্রের একটা প্রভাব। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে উত্তেজনামূলক বিষয়, নেগেটিভ কিছু বিষয় যা মনকে খারাপ করে, যা মনকে অস্থির করে তোলে, সেইগুলোকে কিন্তু অ্যাভয়েড করে চলার আমি পরামর্শ দেবো। ধর্মকর্ম, শুভ কাজ, ধার্মিক কাজ, আধ্যাত্মিক কোনো কাজ, গুরুর সান্নিধ্য, আপনার যেটা মনে হয় শুভ কাজ, সেইগুলোতে আজকের দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ ফল পাবেন এবং ভালোর দিকটা অবশ্যই কিন্তু বজায় থাকবে। এবং আমি মনে করি যে এই বিষয়টা অবশ্যই ভালো ফল পাবেন। চন্দ্র মা বা মাতৃস্থানকে রিপ্রেজেন্ট করে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তি যদি কোনো অ্যাডভাইস দেন, একটু কানে তোলার চেষ্টা করবেন। তাদের সঙ্গে বাক বিতণ্ডা, ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক ওগুলো যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। সম্পর্ক, রিলেশনশিপ, অর্থনৈতিক বিষয়, শরীর স্বাস্থ্যটা খুবই ভাইটাল। কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা মনে হয় তাহলে অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনেই আমাদের সঙ্গে যাবতীয় ডিসকাশন সেরে ফেলতে পারেন। চাইলে আপনারা চেম্বারে আসতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ডিটেল আলোচনা হবে এবং আপনার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করা হবে, সেটা অনলাইন অফলাইন সব ক্ষেত্রেই। ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science যা টাইপ করলেই পেয়ে যাবেন, লিঙ্কও দেওয়া আছে। ইনস্টাগ্রামে আপনারা অনেকে আছেন, Astrological Science টাইপ করলে পেয়ে যাবেন। আমাদের পেজটি অবশ্যই কিন্তু ফলো করবেন। ভিডিওটি আশা করি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ইতিমধ্যে যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখুন শনির প্রভাব অবশ্যই কিন্তু কার্যকর হতে শুরু করেছে এবং রাহু নক্ষত্র পরিবর্তনের দিকে এগোচ্ছে। তো লাইফের সঙ্গে জড়িত বিষয়ে বেশ কিছু জায়গায় অনেকেই কিছু পরিবর্তন ফেস করতে পারেন, যেটা আগে চলছিল সেটার মধ্যে হঠাৎ করে একটা ছেদ, যেটা আগে একরকম ছিল এখন যেন অন্যরকম। এগুলো যদি মনে হয় যে আপনার লাইফের সঙ্গে খুব জরুরি বিষয়, তাহলে অবশ্যই জন্মছকটা যে কোনো জ্যোতিষ মহাশয়কে দিয়ে বিচার করিয়ে নেবেন। এটা কিন্তু দেরি করবেন, এটা মাথায় রাখবেন, কেন বড় পরিবর্তনের একটা প্রভাব চলছে। দেখুন সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে রোহিণীকে অত্যন্ত রোম্যান্টিক নক্ষত্র বলা হয় এবং এই নক্ষত্র দিনে আজকে ওভারঅল রোম্যান্টিক ভাব থাকবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা এবং একটা একান্তে সময় কাটানো যেটা বলা হয়, সেই বিষয়টা অবশ্যই প্রেমের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকারা খুঁজে পাবেন, ভালো ফল পাবেন। কিন্তু যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কিছু পরিস্থিতি এমন থাকে যেগুলো কিন্তু আপনাকে সমস্যা ফেস করতে পারে। যেমন আপনি যদি আগে থেকে কোনো বিরহ কাতর অবস্থায় থাকেন, আগে থেকে প্রেমের ক্ষেত্রে কোনো প্রবলেমে থাকেন, সেই যে প্রেম বিরহের মানসিক জ্বালা, কষ্ট, সেগুলো কিন্তু মনের ভেতর ভীষণভাবে আজকের দিনে ঘুরপাক খেতে পারে। কিন্তু যারা প্রেমের মধ্যে আছেন, স্বাভাবিক পরিস্থিতিতে আছেন, তাদের ক্ষেত্রে রোমান্টিক, কিন্তু যারা অলরেডি কোনো প্রবলেম বিরহের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে কিছুটা এটা কিন্তু ক্লেশদায়ক সময় হিসেবে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনে একই কথাই প্রযোজ্য, তবুও আমি দাম্পত্য জীবনে বলবো আজকের দিনটা বেটার, দাম্পত্য সুখ থাকছে, স্থিতিশীল থাকছে। দাম্পত্য ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশের জায়গাটা অনেকটা বেশি। এবার দেখুন, শনি যেহেতু বক্রতা প্রাপ্তি হয়েছে, পুরনো সম্পর্কগুলো আবার জোড়া লাগার সম্ভাবনা রয়েছে, সেটা প্রেম, দাম্পত্য, বন্ধুত্ব যে কোনো ক্ষেত্রে। এই বিষয়টা অবশ্যই কীভাবে আপনি অ্যাকসেপ্ট করবেন সেটা আপনার ব্যাপার, প্রয়োজনীয় জ্যোতিষীয় পরামর্শ নেবেন, এটা খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে স্বাস্থ্য, দেখুন চন্দ্র প্রভাবিত দিন হলে এখানে জলবাহিত রোগ, সর্দি কাশির ধাত এবং সিজনাল ডিজিজের সম্ভাবনা বেশি থাকছে। এবং এখানে চন্দ্র বৃহস্পতি যেহেতু কানেকশন, একটু হজম রিলেটেড সমস্যা কিন্তু থাকতে পারে। খাওয়া দাওয়ার বিষয়ে অবশ্যই কিন্তু ডাইজেস্টিভ সিস্টেম মানে পাচন শক্তি, হজম শক্তি যাই বলেন না কেন, সেগুলোর দিকে বেশি গুরুত্ব দেবেন। সময় মতো খাওয়া দাওয়া, খাওয়ার পর ভারী কাজ না করা, বা আপনার যদি কোনো ওষুধপত্র মেনটেন করতে হয় সেগুলো ফলো করা, এগুলো কিন্তু জরুরি। নচেত কিন্তু এই জাতীয় সমস্যা এবং কিছু ক্ষেত্রে স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যাগুলো থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু নোটিসে রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে সামাজিক বিষয়গুলো আজকের দিনে খুব ভালো ফল পাবেন। ওভারঅল আপনি কিছু দান ধ্যান আজকের দিনে পূর্ণ করতে পারেন। আয়ভাব মোটের উপর শুভ থাকবে, অর্থনৈতিক দিক থেকে দিনটা কিন্তু সচ্ছল থাকবে এবং আয়ের ক্ষেত্রগুলো ভালো যাবে। তবে চন্দ্র যেহেতু প্রভাবিত, নতুন কিছু মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে কিছু আপনি পদক্ষেপ নিতে পারেন। এবং আমি আজকের দিনটায় এক কথায় দিনটাকে কিন্তু শুভ কাজের জন্য পারমিট করছে এটা বলতে পারি। এবার হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো রোহিণী নক্ষত্র যুক্ত দিন, রোহিণীর মধ্যে কিন্তু আকর্ষণ বল থাকে, সে কথা আপনারা শুনলেন। তো জন্ম নক্ষত্র যদি আপনার লগ্ন হোক বা রাশি, রোহিণী, হস্তা বা শ্রবণ হয়, দিনটা আপনার পক্ষে অত্যন্ত ইমোশনাল থাকবে। কিন্তু রাশি নক্ষত্র, শুধু রাশি মানে চন্দ্র আপনার যে নক্ষত্রে অবস্থান করছে, রাশি নক্ষত্র যাদের রোহিণী, হস্তা এবং শ্রবণা, তাদের ক্ষেত্রে দিনটা অবশ্যই কিন্তু পজিটিভ কাটার সম্ভাবনা, ভালো কাটার সম্ভাবনা থাকছে। তেমনই যদি আপনার ক্ষেত্রে আজকে জন্ম নক্ষত্র অবশ্যই যদি এখানে যদি দেখি আপনার কৃত্তিকা উত্তর ফাল্গুন উত্তরাষাঢ় হয়, তাহলে কিন্তু রাশির নক্ষত্র যদি হয় তাহলে কিন্তু আজকের দিনটা ভালো কাটবে। ভালো কাটবে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, এবং ভালো কাটবে রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষার। কিছু বাধা বিপত্তি থাকবে বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ এদের ক্ষেত্রে, এবং কিছু বাধা বিপত্তি, কিছু সমস্যা এগুলো থাকতে পারে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়ের ক্ষেত্রে। আমি এখানে যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম বা উল্লেখ করলাম সেটাকেই কিন্তু আপনারা প্রথম গুরুত্ব অবশ্যই কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে আমরা এখানে নিয়ে চর্চা করতে পারি সেটা অবশ্যই কিন্তু আজকের কিন্তু বারবেলা। আজকের বারবেলা সকাল 8টা 20 থেকে সকাল 10টা 1-এর মধ্যে, পুনরায় বারবেলা সকাল 11টা 41 থেকে দুপুর 1টা 21-এর মধ্যে। দিন এই দুটো সময় বারবেলা থাকছে, অবশ্যই কিন্তু এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। দেখুন আজকে ভালো মন্দ যে নক্ষত্রগুলি বলি না কেন, আজকে মানসিক প্রভাব কিন্তু প্রত্যেকেরই কম বেশি একটু বেশি থাকবে। আচ্ছা, এবার হচ্ছে আজকের সংখ্যা। আজকের সংখ্যা হচ্ছে 2, সম্পূর্ণ আবেগতাড়িত সংখ্যা এবং যার মধ্যে লেখক, কবি, সাহিত্যিক, যেখানে আবেগ, অনুভূতি এবং কল্পনার জায়গা আছে সেই জায়গাগুলো ভালো যাবে, নচেত কিন্তু আবেগ ঘন কিছু বিষয়ের ইনফরমেশান এগুলো কিন্তু আসতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার 2-এর আধিক্য দেখলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। আজকের রং হচ্ছে একদম দুধ সাদা, শ্বেত শুভ্র যে দুধ সাদা, সেই দুধ সাদা রং অবশ্যই এই রংটি মেষ লগ্ন ব্যবহার করতে পারেন, সঙ্গে হলুদ লাল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে সাদা, হলুদ এবং কমলা সবুজ। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে সবুজ, অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন লাল, নীল। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, অবশ্যই কিন্তু সবুজ এবং অবশ্যই লাল। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, লাল এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট রং। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, হলুদ এবং সবুজ এবং অফ হোয়াইট রং। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নীল, লাল, অবশ্যই কিন্তু কমলা এবং সবুজ। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, হলুদ, নীল এবং সবুজ রং। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু নীল, লাল এবং অবশ্যই কিন্তু আজকের দিনে ব্যবহার করতে পারেন অফ হোয়াইট এবং কমলা রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, নীল এবং অবশ্যই সবুজ রং। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, লাল, কমলা এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট রং। অনেকগুলি রং ব্যবহার করতে পারেন। আর রঙগুলি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে প্রযোজ্য হলেও আপনি লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। আলোচনাটা শুরু করছি অবশ্যই রাশি লগ্নের। আপনার যদি লগ্ন জানা থাকে শুধু লগ্নটা দেখলেই চলবে, নচেত রাশিভিত্তিক দেখতে পারেন। শুরু করছি আজকের আলোচনা। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে দেবেন। শনি রাহুর ভিডিওটা দেখতে ভুলবেন না। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির দ্বিতীয় এবং রোহিণী নক্ষত্রে। সেভিংস, ফান্ডিং এগুলো করা যেতে পারে। খাওয়া দাওয়ার রুচি কিছু পরিবর্তনমূলক বিষয় আজকের দিনে থাকবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত বিষয়ে আজকের দিনটা শুভ ফল পেতে পারেন। বাড়ির জিনিসপত্র কেনাকাটি, বাড়ির কাজ, গৃহস্থলী কাজগুলো আজকের দিনে মোটের ওপর পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে আপত্তি নেই। বিশেষ কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা প্রগতিশীল থাকবে। তবে চন্দ্র এবং বৃহস্পতির কানেকশান আপনার কিন্তু মন খুলে কিছু খরচ করাতে পারে, কিছু কেনাকাটি, কিছু শখ সাধ আহ্লাদ পূরণ, ফ্যামিলির জন্য কিছু খরচ, এগুলো কিন্তু করাতে পারে। আউটডোর কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান, গান বাজনা ইত্যাদি, এন্টারটেনমেন্ট এগুলো মোটের উপর ভালো যাবে। পড়াশোনায় ভালো ফল পাবেন। আর বিদেশ যাত্রা, দূরযাত্রা, বৈদেশিক কানেকশান আছে এরকম ধরনের চাকরি, ব্যবসা, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। সমস্যা হলে পরিবারের মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর এটুকু বলবো, যেহেতু চন্দ্র স্বনক্ষত্রে আসে, ভাবাবেগ অত্যন্ত বেশি থাকবে অন্যান্য দিনের তুলনায়, যেহেতু চন্দ্র আপনাদের চতুর্থপতি। আর অবশ্যই আপনারা রাহুর ভিডিও, শনির ভিডিও এবং বুধের ট্রানজিট, এই তিনটে বর্তমান সাপেক্ষে সবথেকে বেশি ইম্পর্টেন্ট ভিডিও, কারণ এখানে আপনাদের অর্থ, আপনাদের সম্পর্ক, আপনাদের কর্ম প্রভাবিত হচ্ছে। অবশ্যই দেখে নেবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশিতে চন্দ্র উচ্চস্থ, সঙ্গে বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যোগ চলছে। এটা জ্ঞান, বুদ্ধি বিকাশ, কিছু জানা শেখার উদ্দেশ্যে খুবই ভালো। মেজাজ একটু বা মুড একটু আপ ডাউন করবে, মুড সুইং হবে। কিছু মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। কাজকর্ম, প্রফেশন এগুলো মোটের ওপর ভালো গেলেও আজকের দিনটা ডেলি রুটিনটা কিছু পরিবর্তন হবে। আপনার রোজ নামচা, ডেলি যে আপনার কাজকর্ম, তার মধ্যে কিছু সিচুয়েশন চেঞ্জ আপনি কিন্তু ফিল করবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশানে যোগাযোগ আছে। সামাজিক জীবন ভালো যাবে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, সেলফ প্রফেশন, অনলাইন কাজ, মিডিয়া, সোশ্যাল মিডিয়াগুলোতে যারা কাজ করছেন এবং যে কোনো সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, বিউটিশিয়ান ইত্যাদি, যেগুলো আমি জোরালোভাবে জিনিস শুরুতে জেনারেল প্রেডিকশানে বলছিলাম, সেগুলোতে ভালো ফল পাবেন। সর্দি কাশির ধার থাকলে একটু বাড়তে পারে। আর এখানে দিনটা একটু অন্যরকম থাকবে অন্যান্য দিনের তুলনায়, তবে দিনটা ভালো এবং শুভ কাজকে করার জন্য আইডিয়াল। আপনারা বিস্তারিত জানতে রাহু নক্ষত্র পরিবর্তন তথা শনির বক্রতা প্রাপ্তি ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। বর্তমানে তৃতীয়ভাবে বুধ অবস্থান করছে, যেটা ফিনান্সিয়াল দিক, কন্ট্যাক্টস, কানেকশান এগুলোর ক্ষেত্রে খুবই ভালো। অবশ্যই ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সাপেক্ষে অবশ্যই কিন্তু দ্বাদশভাবে এবং এখানে চন্দ্র বৃহস্পতি যোগ। দেখুন, দূরের কানেকশানের কাজগুলো ভালো হবে। লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। বিদেশি টাকা যারা ইনভেস্ট করছেন বা বিদেশি ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন বা বিদেশি টাকা ইনকাম করছেন, সেক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। ঘুমের পরিমাণ একটু বাড়া কমা করার সম্ভাবনা রয়েছে। দূরের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে। দূরের সম্বন্ধ বিবাহ ক্ষেত্রে আসতে পারে। চলমান কাজগুলো আজকের দিনে ভালো হবে। কাজের ক্ষেত্রে কিছুটা ওভারটাইম বা বাড়তি কাজের একটু সময় লাগছে, সেই ধরনের বিষয়গুলো হতে পারে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি পাবেন। তবে আজকের দিন একটু সময় অপচয় হওয়ার সম্ভাবনা আছে, একটু বাড়তি ওভারটাইম এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, সেখানে অসুবিধা নেই। জেনারেল ব্যবসাও ভালো যাবে। কথার মধ্যে আবেগ অনুভূতি থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এদিকটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আমি আজকের দিনটা বলবো যে কোনো বিষয় টার্গেট ভিত্তিক কাজ, ঘুরে ফিরে কাজ, অনলাইনের কাজ, এগুলোর মধ্যে আপনি কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন। আর খরচপাতি সামান্য কিছু ক্ষেত্রে হতে পারে, বা আপনার ধরুন বিশেষ কিছু শখ সাধের পূরণের জন্য কিছু হেভি অ্যামাউন্ট ইনভেস্ট করবেন, কিনবেন কিছু, সেগুলোর জন্য হতে পারে। আর দূরে পড়াশোনা, এডুকেশন এগুলোর ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে। দাম্পত্য বা প্রেমজ সম্পর্ক এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কর্কটের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু একাদশ এবং উচ্চস্থভাব এবং চন্দ্র স্বনক্ষত্রে। অবশ্যই প্রাপ্তিস্থান শুভ থাকবে। মানসিক ইচ্ছা থেকে আরম্ভ করে শখ আহ্লাদ পূরণ, আপনার কোনো বিশেষ কাজের ক্ষেত্রে আজকের দিনটা সফলতা প্রাপ্তির যোগ আছে। কিছু বিষয় আপনার ইম্পর্টেন্ট কাজ, শখ সাধ পূরণের কাজ, আপনার কিছু ইম্পর্টেন্ট যাত্রা, কমিউনিকেশান, কানেকশান, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন।
এগুলো বিষয় অবশ্যই আপনার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা মোটের উপর ভালো যেতে পারে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। এবং এখানে চন্দ্র যেহেতু একাদশকে কানেকশন দিচ্ছে, লোন প্রাপ্তি, আর্থিক ইচ্ছা পূরণ, আর্থিক সকাল পূরণের কাজ, এগুলোতে আপনি কিন্তু নিশ্চিতভাবেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তবে এটা মাথায় রাখবেন, চন্দ্র বৃহস্পতি যোগ একটু মেজাজকে স্ট্রং করবে। পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে এই যোগের প্রভাব ভালো হলেও অন্যান্য কিছু ক্ষেত্রে আপনি একটু মেজাজ হারিয়ে ফেলতে পারেন। সন্তান ভাব শুভ, প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে দিনটা ভালো, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। আর এখানে বলবো পরিবারের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। কিছু অ্যাওয়ার্ডস ইত্যাদি এগুলো প্রাপ্তির ক্ষেত্রে আজকের দিনটা শুভ ফলদায়ী হতে পারে। এই জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আর জেনারেল ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী, অনলাইন ব্যবসা, মেডিকেল রিলেটেড প্রফেশনগুলোতে আজকের দিনটা কিন্তু আপনি গুড রেজাল্ট পাবেন। লোন ইত্যাদি পাওয়া, কোনো পুরনো কাজকে প্রয়াস করা, এগুলো কিন্তু আজকের দিনে পজিটিভ ভাইব্রেশনে যুক্ত হতে পারে। অবশ্যই ডিটেলটা জানতে শনির বক্রতা প্রাপ্তিতে যেটা খেমে আপনাদের ঢাইয়ার প্রভাব কমে গেছে, ভিডিওটি দেখে নেবেন। সঙ্গে কিন্তু অবশ্যই রাহু নক্ষত্র পরিবর্তন ভিডিওটা মিস করবেন না। ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন। চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির দশমভাবে। চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ কর্মভাবে থাকার জন্য কর্মকেন্দ্রিক বিষয় আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। এবং কাজের ক্ষেত্রে আপনার কিন্তু বিশেষত যদি আপনি পাবলিক সেক্টরে কাজ করেন, কাস্টমার ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হয়, টার্গেট ভিত্তিক কাজ করেন, সেগুলোতে আজকের দিনটা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এছাড়া ব্যাংকিং ফিল্ড, অনলাইনের কাজকর্ম, মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় ক্ষেত্রেও ভালো ফল পাবেন। যে কোনো ইম্পোর্ট এক্সপোর্ট, বৈদেশিক কানেকশন আছে এরকম ধরনের কাজে, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে আপনি কিন্তু পজিটিভ ফল এখানে কিন্তু পেতে পারেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। পরিবারে কারোর আগমন হতে পারে। অবশ্যই আজকের দিনটা সম্পর্কের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়তে পারে, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। দাম্পত্য জীবন স্থিতিশীল, তবে শনি বক্রি হয়ে যাওয়ার পর থেকে দাম্পত্য এবং ব্যবসার ক্ষেত্রে একটু নজর রাখতে হবে। রাহুর নক্ষত্র পরিবর্তন আপনাদের ক্ষেত্রে জীবনে কিছু সাডেন চেঞ্জ, ছোটোখাটো পরিবর্তন এগুলোকে ইন্ডিকেট করবে। অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে। আর এখানে আমি অবশ্যই বলবো গবেষণা, রিসার্চ এগুলোতে এই সময় ভালো ফল পাবেন, আজকের দিনটা অন্তত পাবেন। এবং এখানে ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে দেখতে পাচ্ছি। ডেলি রুটিনটা কিছুটা চেঞ্জ হতে পারে। এবং কর্মক্ষেত্রে যদি আপনি বিদেশি টাকা ইনকাম করেন সেক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। এবং জলীয় কিছু দ্রবণ, জলীয় কিছু প্রোডাক্ট, দুধ, বাচ্চাদের খেলনা, বেবি ফুড ইত্যাদি জাতীয় কাজের সঙ্গে যুক্ত থাকলে আজকের দিনটা ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় আপনারা অবশ্যই স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে নেবেন। শনি এবং রাহুর এই দুটি ভিডিও একদমই কিন্তু মিস করবেন না।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র নবমভাবে। ভাগ্যস্থান একাদশপতি, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, যে কোনো আটকে থাকা কাজকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ফ্যামিলি রিলেটেড চাকরি ব্যবসা এগুলো কিন্তু ভালো যাবে। জেনারেলি কর্মভাব শুভ থাকবে। চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রে কিছু ভালো ফলের আওতাধীন আজকের দিনটা হতে পারে। যোগাযোগ, কমিউনিকেশান, যাত্রা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলোতে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর এখানে আমি বলবো মা, মাতৃস্থানীয় ব্যক্তি বা ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। ধর্ম, কর্ম, ধার্মিক কাজ, আধ্যাত্মিক সাধনা, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। এবং অবশ্যই আজকের দিনটায় কিছু আপনার জ্ঞানের উন্মেষ, কিছু জানা শেখা, গুরুর সান্নিধ্য পাওয়া, এগুলোর ক্ষেত্রে ভালো যেতে পারে। কারণ কর্মজগৎ মোটের উপর পজিটিভ, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা জেনারেলি থাকবে। বুধ বর্তমানে একাদশে অবস্থান করছে এবং অবশ্যই চন্দ্রের ঘরে। আজকের দিনটায় কর্মক্ষেত্রে কোনো ডিসিশন নিতে পারেন। জেনারেল ব্যবসাগুলোর মধ্যে কিছু পরিবর্তন আসতে চলেছে, কারণ রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। তবু আজকের দিনটা ব্যবসার ক্ষেত্রে খারাপ না, ভালো যেতে পারে। এবং লেনদেন, আর্থিক লেনদেন, কোনো পাওনা গণ্ডা উদ্ধার, এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। কিন্তু জেনারেল ব্যবসার ক্ষেত্রে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো হটকারী সিদ্ধান্ত নেবেন না, যেটা যেভাবে চলছে তার সঙ্গে একটু মানিয়ে চলার চেষ্টা করুন। মেডিকেল রিলেটেড ব্যবসাগুলো ভালো যাবে। খাদ্য, বস্ত্র, কাপড় জামা, যে কোনো ধরনের পাইকারি কাজ, মজুতদারি কাজ, এগুলো তো ভালো যাবে। যে কোনো মাইক্রো ফাইন্যান্সের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলোতে ভালো ফল পাবেন এবং ব্যাংকিং ইত্যাদি জাতীয় কাজে বা ঘুরে ফিরে ভ্রমণ, ট্রাভেলিং ইত্যাদি জাতীয় কাজে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। ইতিমধ্যে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে প্রেম, সম্পর্ক, কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষার ওপর একটা দারুণ প্রভাব ফেলছে, এই বিষয়টা দেখে নেবেন। এবং রাহু নক্ষত্র পরিবর্তনের ভিডিওটা এই ভিডিওর আগে পরেই পাবেন, সেটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, একটা বড় পরিবর্তন, সেটা অবশ্যই মিস করবেন না। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা স্ক্রিনে দেন নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নিতে পারেন। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নে কিন্তু অষ্টমভাবে। পরিবর্তনমূলক দিন থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগাযোগ থাকবে, ইন্টারভিউতে লাভ হতে পারে, সাধারণ জব ট্রান্সফারের সম্ভাবনা বাড়ছে, বিদ্যা বুদ্ধি বিকাশ, গবেষণা, রিসার্চ এবং অবশ্যই গুপ্তবিদ্যা চর্চার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। কেনাকাটি, পার্সোনাল কাজে, শখ সাধ পূরণের কাজে বেশ কিছু সফলতা আজকের দিনে পাবেন। কোর্ট কাচারি বিষয়ে কিছু সমঝোতা বা জয়ের সূচক কিছু বিষয় আজকের দিনে ঘটার সম্ভাবনা আছে। কোর্ট কাচারি যে কোনো বিষয়ে এই দিকটায় আপনি কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন কাজের ক্ষেত্রে ভালো ফল থাকছে এবং আজকের দিনটায় কিছু ক্ষেত্রে পরিবার পরিজন এদের মতকে গুরুত্ব দেবেন। হাঁটুর ব্যথা বেদনা কিছু অংশে একটু বাড়তে পারে, সে বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে শনি যেহেতু বক্রি হয়ে গেছে, বর্তমান সময় খুব স্থির চিত্তে সিদ্ধান্ত নেবেন, তবে একাধিক পরিবর্তনের বার্তা কিন্তু প্রেমের ক্ষেত্রে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের একটু মেপে চলা উচিত হবে। আর এখানে এটুকু বলতে পারি, সাধারণভাবে আজকের দিনটায় যে কোনো বিষয় আজকের দিনে কিন্তু জানা শেখার উদ্দেশ্যে দিনটা কিন্তু ভালো। কর্মকেন্দ্রিক বিষয় আজকের দিনে উবরি লাভ, কিছু বাড়তি প্রয়াসে বা ওভারটাইম করে কিছু লাভ, এগুলো হতে পারে, সেটা জেনারেল ব্যবসার ক্ষেত্রে হতে পারে। ব্যবসার ক্ষেত্রটা খারাপ না, ব্যবসা ক্ষেত্র বর্তমান সময় ভালো যাবে। সেভিংস, ফান্ডিং এগুলো কিন্তু করা যেতে পারে, সেখানে সমস্যা নেই।
মেডিকেল, মিডিয়া, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় কাজকর্ম, কথা বেশি যারা খান, পারিবারিক পেশা ইত্যাদি, এগুলোর মধ্যে গ্রোথ আপনারা দেখতে পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন শো করে কাটে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন হরস্কোপে রয়েছে, সেখানে কিন্তু আপনি ভালো ফল পাবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির সমসপ্তমে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো থাকবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে। এখানে লাইফ পার্টনার, বিজনেস পার্টনারদের মতকে গুরুত্ব দেবেন। ভাগ্য বা পরিস্থিতি আপনার অনেকটা সহায় হবে। ইম্পর্টেন্ট কাজ আজকের দিনে হতে পারে। সামাজিক যোগাযোগ খুব ভালো যাবে। কারুর বাড়িতে যাওয়া, কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করা, এন্টারটেনমেন্ট ইত্যাদি বিষয় আপনি কিন্তু শুভ ফল পেতে পারেন। কর্মজীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, কাজের জায়গায় উন্নতি যোগাযোগ থাকবে, তবে গত দিনের তুলনায় সিচুয়েশন অনেকটা আলাদা থাকবে। প্রেমজ বিবাহের জোরালো কানেকশন রয়েছে এবং বর্তমানে প্রেমের ক্ষেত্রে কিছু পরিস্থিতি পরিবর্তন হবেই, কারণ রাহু এখানে প্রেমের ঘরে নক্ষত্র পরিবর্তন করছে। সে বিষয়ে রাহুর ভিডিওটি ভিডিওর আগে পরে পাবেন, দেখে নেবেন। এবং শনি বক্রতা প্রাপ্তির পর আপনাদের কিন্তু অবশ্যই এখানে ওভারঅল যে ঢাইয়ার প্রভাব কমেছে, অনেক মন মানসিকতা তৃপ্ত শান্ত এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর সাধারণভাবে আজকের দিনটা কেনাকাটি, পার্সোনাল কাজ এগুলো করতে পারেন। চন্দ্রের দৃষ্টি লগ্নে থাকার জন্য সব কিছুই কিন্তু একটু আবেগ দিয়ে ভাবতে চাইবেন, এটার উপর অবশ্যই আপনাকে একটু স্বনিয়ন্ত্রণ করতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলবো, ধর্ম, কর্ম, আধ্যাত্মিক কাজে ভালো ফল পাবেন। নতুন সন্তানযোগ, সেভিংস, ফান্ডিং এগুলোতে ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন, নিচে ডেসক্রিপশন সহ পরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশি, ধনু লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু আপনাদের ষষ্ঠভাবে চন্দ্র এবং বৃহস্পতির কানেকশন আরোগ্য লাভের পক্ষে ভালো, কিন্তু সিজনাল ডিজিজ, সর্দি কাশি ইত্যাদি বা আপনার কোনো চলতি রোগভোগ চললে ইদানিংকালে একটু খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা এমনি ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য সুখ অ্যাভারেজ থাকবে কিছু ক্ষেত্রে, কারণ এখানে চন্দ্র উচ্চস্থ আছে এবং চন্দ্রের ঘরে বুধ অবস্থান করছে। যদি দাম্পত্য মামলা মকদ্দমা কিছু চলে সেটার মধ্যে একটা সমঝোতা, মীমাংসা সূত্র, সুষ্ঠুভাবে ঝগড়া অশান্তির বাইরে গিয়ে কোনো একটা মীমাংসা সূত্র এখানে কিন্তু পেতে পারেন। আর সন্তান ভাব শুভ যাবে, চন্দ্র বৃহস্পতি কানেকশানের জন্য এখানে কিন্তু কম্পিটিটিভ জায়গা ভালো যাবে, মনে আবেগ বেশি থাকবে, শত্রুনাশের যোগ থাকবে, মায়ের সঙ্গে সামান্য কিছু পয়েন্ট একটু মতের অমিল হতে পারে, এটা একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন, অনলাইন মিডিয়া ইত্যাদিতে ভালো ফল পাবেন, ইন্টারভিউ ফেস করতে পারেন, জব ট্রান্সফারের যোগ আছে, কর্ম ব্যবসার ক্ষেত্রে কিছু পরিবর্তনমূলক বার্তা আজকের দিনে থাকতে পারে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। যেহেতু এখানে শনি অবশ্যই কিন্তু বকরি হয়ে গেছে, ফলত ফিনান্সিয়াল কাজ, আপনার যোগাযোগ, কমিউনিকেশান, নতুন উদ্যোগ এগুলোর ক্ষেত্রে একটু হলেও আপনাকে কিন্তু সমঝোতা করে এগোতে হবে। আর রাহু যেহেতু নক্ষত্র পরিবর্তন করছে, আপনার মন মানসিকতা, গৃহ শান্তি এই জাতীয় বিষয়ে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশির পঞ্চমে। পঞ্চমে গজকেশরী যোগ আপনার ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে এবং আপনার কোনো ধার্মিক কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা দেবে। জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, দাম্পত্য সুখ থাকবে, লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। দাম্পত্য বিষয়ে কোনো সুষ্ঠু সমাধান চাইলে, মানে যাদের প্রবলেম চলছে তারা কিন্তু আজকের দিনে পেতে পারেন। তবু এটা মাথায় রাখতে হবে বুধ সপ্তম স্থানে, যেটা দাম্পত্য কিছু বিতর্ক তর্ককে ইন্ডিকেট করে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি থাকবে, মিডিয়া কমিউনিকেশন সোশ্যাল কমিউনিকেশনের ভেতরে ভালো ফল পাবেন। কর্ম বিষয়ে সরকারি কর্মীদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ফল থাকবে। যারা অনলাইন ওয়ার্কস করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ফল থাকবে। যে কোনো বিষয়ে ঘুরে ফিরে কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল থাকবে। জেনারেলি আর্টিস্ট যারা আছেন, কলাকুশলী যারা আছেন, শিল্পী যারা আছেন, তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। সাধারণত কেনাকাটা বেচা শখ সাধ পূরণের কাজ করা যেতে পারে, অসুবিধা নেই। ফাটকা লাভের যোগ আছে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকতে পারে। লোন ইত্যাদি প্রাপ্তি, আর্থিক কিছু প্রয়াস এগুলো কিন্তু হতে পারে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফের দূরযাত্রা এগুলো হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি আগে থেকে বিদেশে থাকেন, দূরে থাকেন, সেক্ষেত্রে ভালো যাবে। সামাজিক মাধ্যমে যারা কাজ করছেন, সামাজিক ক্ষেত্রে যারা বিভিন্ন ক্ষেত্রে সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ পরে কার্ডের লিঙ্ক দেওয়া রইল। আর এটুকু বলতে পারি, আজকের দিনটায় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা কিন্তু ভালো যেতে পারে, এই বিষয়টাকে কাজে লাগাতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কুম্ভের সাপেক্ষে লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের চতুর্থভাবে। মনের ঘরে গজকেশরী যোগ, গৃহবাড়ি, মানসিক কিছু প্রভাব অবশ্যই কিন্তু আজকের দিনে বা মনের ইচ্ছা পূরণের ক্ষেত্রে কোনো তাগিদ আজকের দিনে কিন্তু থাকতে পারে। এছাড়া আপনার কোনো সেলফ কাজ, নিজের ব্যক্তিগত কাজ, একদম একান্ত নিজের কাজ, সেগুলোতে ভালো ফল পাবেন। গাড়ির ব্যবসা যারা করছেন, কুটির শিল্প যারা করছেন, প্লাস গতদিন যেসব ক্ষেত্রগুলোতে ভালো ফল পেয়েছেন সেগুলোতে গুড রেজাল্ট পাবেন। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আমি এটুকু বলবো, যেহেতু বুধ বর্তমানে চন্দ্রের ঘরে আছে, কিছু ক্ষেত্রে একটু আপনার সমস্যা ইত্যাদি থাকলে সেগুলো মিটমাটের জায়গা আজকের দিনে তৈরি হতে পারে। জেনারেল প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা খারাপ না, তবে এই সময় আমি মনে করি চন্দ্র যেহেতু উচ্চস্থ আছে, এই সময় কিন্তু কিছু ক্ষেত্রে এই জায়গাটা ঠিক হতে পারে। আর এখানে এটুকু বলবো, আজকে সারাদিনের মধ্যে ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে, মায়ের মতকে গুরুত্ব দেবেন, তার সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলবেন। কর্ম সংক্রান্ত বিষয়ে চন্দ্র বৃহস্পতি শুভদৃষ্টি থাকার জন্য কিছু প্রাপ্তি, ইন্টারভিউতে লাভ এবং নতুন ক্ষেত্রে কিছু কর্মযোগ, এগুলো কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বৈষয়িক জায়গা বা ব্যবসার জায়গাটা মোটের উপর খারাপ না, তবে গতদিনের তুলনায় আলাদা থাকবে। দাম্পত্য জীবনে ইমোশন থাকবে, পরিবারের মতকে গুরুত্ব দেবেন, পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা অবশ্যই হরস্কোপে রয়েছে। আর এখানে অবশ্যই স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা ভালো, ওভারঅল কম্পিটিটিভ এক্সাম এগুলোতে ভালো ফল পাবেন, সেভিং ফান্ডিং করতে পারেন। মাথায় রাখবেন লগ্নে বৃহস্পতি, মাফ করবেন, লগ্নে শনি বকরি হয়ে গেছে, ফলত আপনাদের সিদ্ধান্তগুলো নির্ণয়গুলো অনেক বিবেচনা করে নিতে হবে। রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব নিশ্চয়ই কমেছে, কিন্তু সিদ্ধান্তের জায়গায় আপনাকে ভেবেচিন্তে নিতে হবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে যেহেতু চন্দ্র চতুর্থভাবে আছে, তাই সিদ্ধান্তগুলো অবশ্যই কিন্তু পরিবারের সঙ্গে আলোচনা করে নেবেন, যেগুলো আপনার মনে হয় গুরুত্বপূর্ণ। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন, মেডিকেল কাজে সফলতা পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তৃতীয়ভাবে। বৃহস্পতি চন্দ্র যোগ আপনাকে উদ্যোগী মনোভাব দেবে, প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগ দেবে, চলতি প্রেমের মধ্যে আবেগ অনুভূতি বাড়াবে। যেহেতু প্রেমের ঘরে বর্তমানে বুধ অবস্থান করছে, কিছু ক্ষেত্রে একটু তর্ক বিতর্ক প্রবণতা থাকতে পারে, কিন্তু ওভারঅল প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে। সাধারণভাবে আপনার ব্যক্তিগত কাজগুলো করার ক্ষেত্রে ভালো, অনলাইন, মেডিকেল, মিডিয়া ইত্যাদি জাতীয় কাজগুলোর ক্ষেত্রে ভালো এবং আজকের দিনটা কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে দিনটা কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। প্রেমজ বিবাহের কানেকশন আছে, সম্বন্ধ বিবাহের ক্ষেত্রেও কানেকশন আজকের দিনে আছে। সেলস টার্গেট ভিত্তিক কাজ, অনলাইনের কাজগুলো ভালো ফল পাবেন। কর্মজীবনে যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু মেডিকেল ইত্যাদি পেশার সঙ্গে যারা যুক্ত আছেন, সেলসে যারা আছেন, অনলাইনে যারা কাজ করছেন, সেগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করা, কারোর সঙ্গে যোগাযোগ করা, এগুলো ক্ষেত্রে ভালো। এবং এখানে আমি মনে করি যে হোটেল, টেকনিক্যাল প্রফেশন, কোনো ধরনের ম্যানেজমেন্ট সেক্টর ইত্যাদি জাতীয় যারা কাজ করছেন ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে উপরি আর কিছু সুযোগ রয়েছে, ফাটকা লাভের যোগ রয়েছে। তবে বৃহস্পতি চন্দ্র যোগ আপনাকে কিন্তু কিছু কাজ একটু ভাবাবেগ তাড়িত করবে। ডিসিশনের ক্ষেত্রে যেখানে হয়তো আপনার বুদ্ধি দিয়ে ডিসিশন নিতে হবে, সেখানে আবেগ দিয়ে নিয়ে নিতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। কৃষিজীবী মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। যেহেতু শনি বক্রি হয়ে গেছে, সাড়ে সাতিতে আবার একটা আপনারা সুযোগ পাচ্ছেন যে আবার যে বিষয়গুলো ভুল করছেন সেগুলো ঠিক করে নেওয়া, সেটা যদি না করতে পারেন তাহলে সাড়ে সাথে কিন্তু আপনাদের উপর অত্যন্ত শক্তিশালী হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং অবশ্যই রাহু যে আপনাদের লগ্নে নক্ষত্র পরিবর্তন করছে সেটার উপর একটা বিরাট পরিবর্তন আপনাদের লাইফে আসবে। ওভারঅল অনেক বিষয়, সেই বিষয়ে ভিডিওর আগে পরে ভিডিওটা পাবেন, আপনারা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।